এটা আগে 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 ফল্ট মানে আমরা তো এক সপ্তাহে এক সপ্তাহ করে চেঞ্জ করি, মানে কালকে আবার আমরা বা
যাই হোক, আপনি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো মোতাবেক
আসে নাই তার।
এ দাঁড়াও দাঁড়াও, ওটা টানা হেঁচড়া করার দরকার নাই, বালতি নিয়ে আসেন।
এবং একই সাথে ছিল হচ্ছে পেট্রোল পাম্প। তা আমরা প্রতি জায়গায় চেক করেছি কোনো জায়গায় ওজনে কম দেওয়া হচ্ছে কিনা, আর চেক করেছি তাদের কাগজপত্রগুলো সঠিকভাবে নবায়ন করা হচ্ছে কিনা, সরকারের ট্যাক্স ফাঁকির কোনো রাস্তা আছে কিনা। তো আমরা যেসব জায়গায় সমস্যা পেয়েছি সেসব জায়গায় সতর্কতামূলক জরিমানা করেছি। এখন আমরা একটি পেট্রোল পাম্পে এসেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে প্রতি লিটারে কিছু করে কম দেওয়া হচ্ছে। তো আমরা এখানে সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে যাচ্ছি, যেইটুক মেশিন ঠিক হওয়ার আগ পর্যন্ত যতটুক করে প্রতি লিটারে কম আসছে আমাদের মেজারমেন্টে, ঠিক ততটুক করে প্রতিটা ভোক্তাকে তারা এক্সট্রা দিয়ে দিবে এবং একই সাথে তাদেরকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজকে সর্বমোট জরিমানার পরিমাণ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটি জরিমানাগুলো সম্পাদন হয়েছে আপনাদের ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো অনুযায়ী। ধন্যবাদ।